সতেরো বছরে একটা মানুষের জীবন থেকে চলে গেলে আর কি আছে? আমরা প্রাচুর্যবিহীন জীবনে ভালো ছিলাম, কেউ প্রাচুর্যের পিছনে দৌড়াবেন না। আমরা গলির ভিতরে একটা অফিস নিয়ে শান্তিতে ছিলাম, মহল্লা মহল্লা অফিস দিবেন। আর সতেরো বছর যাদের সাথে কাটিয়েছে, লোভে পড়ে মোহে পড়ে, তাদেরকে ত্যাগ করবেন না, গড্ডালিকা প্রবাহে গা ভাসাবেন না। যারা আপনাদের সাথে এখন একাত্র হবে তারা কেউ আপনার পাশে থাকবে না, আমি বলে দিচ্ছি। ওরাই পাশে থাকবে যারা সতেরো বছর ছিল। অশ্রু জলে আমাদের এখানে কে অশ্রুপাত করেনি কারাগারে? বাইরে এসে আমরা কি কষ্ট না করেছি, খাবার কষ্ট কে করে নাই, সন্তানদেরকে নিয়ে কে কষ্ট করে নাই, কার সন্তান কার প্রটকে এসে চোখের জল বাসায় নেই। আমি বলতেছি আমরা প্রাচুর্য ত্যাগ করেছি, কেউ প্রাচুর্যের দিকে যাবেন না। আর যদি যান, আমি বারবার আপনাদেরকে বারণ করছি, লাইবেল আপনারা নেবেন। প্রিয় উপস্থিতি, আমি আমার কেন্দ্রীয় নেতৃবৃন্দকে একটা স্পেশাল ধন্যবাদ দিতে চাই যে আগস্ট বিপ্লবের পরে আমাদের ফেনীতে একটা মহাপ্লাবন হয়েছিল। এই প্লাবন যদি চল্লিশ বছর আগে হতো, ফেনীতে পঞ্চাশ পার্সেন্ট মানুষ মারা যেত গড় না থাকার কারণে। শুধু প্রবাসীদের বাড়িতে দোতলা তিনতলা ভবনের কারণে আমরা বেঁচে গেছি। আর একশো বছর আগে হলে নব্বই পার্সেন্ট লোক মারা যেত প্লাবন, মহামারী এবং দুর্ভিক্ষে। আমাদের দল আমাদের পাশে যেভাবে এসে দাঁড়িয়েছে ত্রাণ সহযোগিতা নিয়ে, আমাদের জেলা আমাদের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক দশ দিন একটানা ফেনীতে অবস্থান করছিল। আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি তাদের প্রতি।